করমণ্ডলের স্মৃতি ফিরল কাঞ্চনজঙ্ঘায়। শিয়ালদহমুখী kanchanjunga express, এই kanchanjunga express দাঁড়িয়েছিল, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে সজোরে মালগাড়ির ধাক্কা, আর মালগাড়ির ধাক্কায় লাইনচ্যুত ট্রেনের তিন তিনটি কামরা। নিউ জলপাইগুড়ি স্টেশন ছাড়ার পরেই রাঙাপানি স্টেশনের কাছে এই দুর্ঘটনা। ইতিমধ্যে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে নয়, রেল দপ্তর সূত্রে এমনটাই বলা হচ্ছে। আর আহত বহু যাত্রী, অন্তত একচল্লিশ জন যাত্রী যারা গুরুতর আহত, অধিকাংশেরই চিকিৎসা চলছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। একেবারে দুর্ঘটনাস্থল গ্রাউন্ড জিরো থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি নারায়ণ সিংহ রায়। নারায়ণ, এই মুহূর্তের কি ছবি? যুদ্ধকালীন তৎপরতা রেলের তরফে গোটা পরিস্থিতি রিস্টোরেশনের কাজ চলছে, লাইন ক্লিয়ার করার কাজ চলছে, কি পরিস্থিতি এই মুহূর্তে?
একেবারে দেখো, যুদ্ধকালীন তৎপরতায় শুধু রেল কর্তৃপক্ষ নয়, পাশাপাশি কিন্তু হাত মিলিয়েছে রাজ্য সরকার, রাজ্য প্রশাসনও। এই মুহূর্তে আমি পার্থকে বলবো আমার পিছনের দৃশ্যটা দেখাতে। দেখো, এখন ঘড়ির কাঁটা সাড়ে সাতটা, প্রায় সাড়ে সাত, সাতটা পঁয়ত্রিশ ছত্রিশ হতে চললো। এখনও অবধি কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় রাঙাপানির কাছে যেই মাঝবাড়িতে যেই ঘটনা, রেল দুর্যোগের যেই ঘটনা, সেই ঘটনায় যে রেল কামরা দুমড়ে মুচড়ে গেছে, একদিকে যেমন কাঞ্চনজঙ্ঘার, অন্যদিকে মালবাহী ট্রেনের সমস্ত কামরাই কিন্তু রেলের রেল লাইন থেকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। এখনও অবশিষ্ট যা কিছু রয়ে গেছে, কিছু মালগাড়ির কামরা রয়ে গেছে, অর্থাৎ কন্টেনারগুলো কিছু রয়ে গেছে, তাদের সেগুলো সরাচ্ছে, সরিয়ে যে ট্র্যাক রয়েছে, আচ্ছা রেলের যে ট্র্যাক রয়েছে সেই ট্র্যাক মেরামতির কাজ চলছে। পাশাপাশি বলে রাখি, এই লাইন আপাতত সকাল থেকে এখন অবধি বন্ধ রয়েছে। বিকল্প লাইন হিসাবে শিলিগুড়ি এনজিপি থেকে শিলিগুড়ি জংশন, বাগডোগরা, আলুয়াবাড়ি হয়ে কলকাতা এবং অন্যান্য জায়গার উদ্দেশ্যে ট্রেন চলছে। তবে বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছে ইতিমধ্যেই। ইতিমধ্যেই এই এলাকায় এসে পৌঁছেছিল দেশের রেলমন্ত্রী, তারপরে এসে কিছুক্ষণ আগেই পৌঁছালো সুকান্ত মজুমদার এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজে রাজ্যের মুখ্যমন্ত্রী, রেলমন্ত্রী প্রত্যেকেই কিন্তু এসে গেছে এবং যারা আহত বা নিহত নিহত নিহতের পরিবারের সাথে দেখা করেছেন এবং আহতদের প্রত্যেকের সাথে দেখা করে কথা বলেছেন। এই মুহূর্তে বলে রাখি, সেই রাঙ্গাপানির কাছে যে নিচ বাড়ি রয়েছে সেখানে রেলের কাজ চলছে, রেল লাইনের কাজ চলছে, রেলের রেস্কিউ একটি ট্রেন এসে এখনও দাঁড়িয়ে রয়েছে, সেখান থেকেই যাবতীয় সরঞ্জাম নিয়েই কাজ চলছে। অত্যাধুনিক যন্ত্রপাতি তো রয়েছে, তার পাশাপাশি জেসিবি, পোকলেন দিয়ে রেল লাইন মেরামতির কাজ চলছে। তার পাশাপাশি যে সমস্ত কন্টেনার বা কাঞ্চনজঙ্ঘার যে বগিগুলো ছিল সেই সমস্ত বগিগুলোকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। এই মুহূর্তে কাজ চলছে, তুমিও সেটা দেখতে পাচ্ছ। আর আমি আরেকটু দেখানোর চেষ্টা করব, যদিও অনেকটাই দূরে, রেলওয়ে রিলিফ টিম রিলিফ যে ট্রেন, সেই ট্রেন আবার এসে পৌঁছেছে, যাতে কোনোভাবে কোনো কাজে বাধা না ঘটে, বিঘ্নিত না ঘটে, তার জন্য তারা সমস্ত দিক দিয়ে প্রস্তুত রয়েছে। এনডিআরএফ, সিভিল ডিফারেন্স ডিফেন্স এবং রাজ্য সরকারের বেশ কিছু টিম এবং বেসরকারি কিছু স্বেচ্ছাসেবী সংস্থা, তারা প্রত্যেকে কিন্তু হাত মিলিয়ে কাজ করছেন। তবে বলে রাখি, একই ট্রেনে দুটি ট্রেন, অর্থাৎ সকাল সাড়ে আটটা নাগাদ কাঞ্চনজঙ্ঘায় ট্রেন যেই লাইনে দাঁড়িয়েছিল সেখান দিয়ে মালবাহী ট্রেন কি করে এলো এবং সজোরে ধাক্কা মারলো, যা নিয়ে কিন্তু বিস্তর প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে এই বিষয়ে যেটুকু জানা গেছে তোমার।
একেবারেই, এবং তা নিয়ে রীতিমতো তদন্ত চলছে এবং রেলমন্ত্রী তিনি নিজে জানিয়েছেন যে উচ্চ পর্যায়ের তদন্ত হবে, রেলওয়ে সেফটি কমিশনার তার নেতৃত্বে তদন্ত হবে। কি কারণে এই দুর্ঘটনা? প্রাথমিকভাবে রেলের তরফে অনুমান করা হচ্ছে মালগাড়ির চালক তিনি সিগন্যাল রেড থাকা সত্ত্বেও সেই সিগন্যালকে উপেক্ষা করেছেন বা সিগন্যাল দেখতে পাননি। কিন্তু এই গোটা দুর্ঘটনার পিছনে অন্য কোনো কারণ, রেলের গাফিলতি কি রয়েছে তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে, একাধিক তথ্য উঠে আসছে। নারায়ণ, তুমি নজর রাখো, আপাতত ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।